হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এলাম। তো আজকে না মাছ রান্না করতে ইচ্ছে করছিল না, মানে বাড়িতে মাছ আছে, তাহলে ভাবলাম যে একটু soyabean করি, কিন্তু একটু অন্যরকমভাবে। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এখানে কিছুটা soyabean নিয়ে এসে নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলোকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, জলটাকে চেপে দিয়ে দিয়ে এটা ভালো করে গ্রেট করে নেবো। এবারে soyabean টা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ওই 3 চামচ মতন বেসন, আর দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার যেহেতু এটা আমি ঝাল মতন করব, তো সেই জন্য এখানে আর পেঁয়াজ দিলাম না। এইভাবে এতে পেঁয়াজ দিয়ে কিন্তু এটা পকোড়া করে ভেজে খেতেও খুব সুন্দর লাগবে। এবারে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এটা হাতে নিয়ে ছোটো ছোটো বল মতন করে একটু চাপ দিয়ে নিচ্ছি। ওই কোপ্তা যেরকম শেপের হয় ওরকম ছোটো ছোটো কোপ্তা করে নিচ্ছি। আর কি বলতো, সবসময় একই রকম ওই soyabean এর মানে ঝাল বা ঝোল খেতে ভালো লাগে না, তো সেই জন্যই আজকে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি আর কি। তো দেখো আমার কোপ্তাগুলো রেডি হয়ে গেছে বানানো। এবারে এর মধ্যে কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার soyabean কিন্তু অনেকটাই নেওয়া হয়ে গেছিলো, তো পুরোটা আমি আর কোপ্তা তৈরি করিনি, কিছুটা রেখে দিয়েছি। ওটা হচ্ছে যে পরে বিকেলের দিকে তখন ওটা পকোড়ার মতন ভেজে দেবো, তো ওটা ফ্রিজে রেখে দেবো। তো দেখো এরকম লাল লাল করে ভেজে নিচ্ছে। এটা কিন্তু ভাজার পর আমি একটা এমনি খেয়েছিলাম, যদিও এতে পেঁয়াজ দেওয়া নেই, পেঁয়াজ দিলে টেস্টটা আরও বেশি সুন্দর হবে। আর এটা এমনিই এত সুন্দর খেতে লাগছে যে আমি ভাজার পরে দুটো এমনি খেয়ে নিয়েছি, ভাবলাম যে না আবার তো কম পড়ে যাবে, তখন আরও দুটো কোপ্তা বানিয়ে আবার সেটা ভাজলাম। তো যাই হোক দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি এবার। এবার কড়াতে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবারে এটা নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াতে আর একটু তেল দিলাম, দিয়ে এবারে কিছু গোটা গরম মশলা আর একটা তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল আমি কম খাই তাই জন্য লঙ্কা কম দিলাম। আর এখানে দিলাম নুন স্বাদ মতন আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে দেখো তারপর টমেটোটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম।
আর আমরা কিন্তু মানে বাড়িতে যে রান্না করি, মানে আমি যে রান্না করি একদম কম তেলেই রান্না করা হয় আমাদের। আর কাঁচা লঙ্কার রান্না করা হয়, কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করা হয় না, যেহেতু প্রতিদিনের খাওয়া হয় সেই জন্যে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছিলো, এবার এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলু। দিয়ে আলুটা দিয়ে একটু মশলার সঙ্গে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে এবারে এটা কিছুক্ষণ ফুটতে দেবো ঢাকা দিয়ে।
কাঁচের ঘরে চলে গেলেন অর্কিড দেখার জন্য। আমাদের থাকার জন্য একতলায় একটা প্যাসেজের একদিকে পরপর দুটো ঘর দেওয়া হয়েছে।
তো দেখো আমার ঝোলটা মানে অনেকটাই মরে এসছে, বেশি আর জলও নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে যে ভেজে রেখেছিলাম কোপ্তাগুলো, ওগুলো দিয়ে দিলাম। আর আমি এখন রান্না করছি, তার মধ্যে শুনছি হচ্ছে যে ওই বিভিন্ন গল্পগুলো হয় না, অডিও স্টোরি, আগে তো শুধু মানে মির্চিতেই হতো সানডে সাসপেন্স, ওটাই শুনতাম ছোটো থেকে। তো এখন অনেক ওরকম চ্যানেল খুলে গেছে, তো ওইরকমই আমি রান্না করতে করতে বলো, কাজ করতে করতে বলো, ওই রকম শুনি আর কি। তো যাই হোক দেখো এই যে হয়ে গেছে আমার প্রায়, জলটাও মরে এসছে। জলটা কিন্তু এই যে কোপ্তাগুলো আছে না, ওরা অনেকটা মানে জল অ্যাবজর্ব করে নেবে। তো এবারে নামিয়ে নেবো, আর বেশি ফোটাবো না। একটু দিলাম গরম মশলা গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। তো গ্যাস আমি অফ করে দিয়েছি, দেখো একদম মানে বসা বসা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এর আগে কোনোদিনও মানে বানাইনি, তো হঠাৎ করে মনে হলো যেটা বানাই। তো চলো এবার হচ্ছে যে খেয়ে দেখার পালা যে কীরকম হয়েছে। তো আজকে আর মানে কিছু রান্নাই আমি করিনি, এই একটাই করেছি। তো ভেবেছিলাম আরও কিছু করবো, তারপরে যে ভিডিও করতে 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 অনেকটাই টাইম চলে গেছে। আমি ঠিক আছে চলো এটা দিয়েই খেয়ে নেবো ভাত, আর একাই তো খাবো, বিকাশ তো নেই। তো চলো দেখি কীরকম হয়েছে খেয়ে। আর এটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, মানে একদম শুকনো শুকনো করে করা হয়েছে তো, মানে বেশ ভালো লেগেছে। আর বিকাশও রাত্রিরে এসে খেয়েছে, বলছে না ভালো হয়েছে বেশ। আর দেখো কোপ্তাগুলো কিন্তু একদম নরম হয়েছে, পুরো ভেতর অবধি মানে যে জুসটা ওটা কিন্তু ভেতর অবধি পুরো ঢুকেছে। তো খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, তোমরা বানিয়ে দেখো বাড়িতে। তো চলো আজকের মতন টাটা।